সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিখবে সবাইয়ের পক্ষ থেকে আমি Minhaz Faisal, আমার সাথে আমাদের একজন সাকসেসফুল students কে আমরা নিয়ে হাজির হয়েছি। আজকে মাহবুব ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনব, কিভাবে আমরা হচ্ছে এই শিখবে সবাইতে এসে পুরো জার্নিটা শেষ করি, শিখবে সবাইতে হচ্ছে মাহবুব ভাইয়ের অভিজ্ঞতা, বর্তমানে উনি কি করতেছেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে। আমি আমার পরিচয়টা একটু দিয়ে দিচ্ছি। আমি Minhaz Faisal, শিখবে সবাইতে কাজ করছি লিড মেন্টর হিসাবে এবং full stack web development mentor হিসাবে। মাহবুব ভাই, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমি Mahbub Rahman, web designer and web developer. আমি শিখবে সবাই একজন students, বর্তমানে একটা কোম্পানিতে ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে কাজ করতেছি। আমি SSP 456 ব্যাচের students.
মাহবুব ভাই, শিখবে সবাই সম্পর্কে আপনি জানছেন কিভাবে?
সর্বপ্রথম আমি শিখবে সবাই ফ্রিল্যান্সিং কমিউনিটিতে জয়েন করি, তারপর আপনার কোর্স সম্পর্কে জানতে পারি এবং আপনার কোর্সের রিভিউ দেখে আপনার কোর্সে এনরোল হই।
শিখবে সবাইতে আপনি আমার ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট ব্যাচটায় কোর্স করছেন। এই কোর্সটা আপনাকে কি বেনিফিট মানে দিছে কোনো, আপনি কি মনে করেন?
জি অবশ্যই, এখানে আমি একটা জিনিস শেয়ার করতে চাই। আমি আগেও দু একবার চেষ্টা করছিলাম ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য, কিন্তু কোনো না কোনো কারণে পিছিয়ে যেতাম। কিন্তু ভাইয়ার কোর্সে এনরোল হওয়ার পর HTML, CSS, JavaScript, Bootstrap, jQuery, PHP সহ ভালো একটা আইডিয়া নেই এবং ওইটা নিয়েই কাজ করি। প্লাস হলো এখানে এসে যে আমি বেনিফিটটা পেয়েছি, কোর্সে যতবারই পিছিয়ে গেছি কোনো কারণে বা কোনো না কোনোভাবে আমার সাথে যোগাযোগ করছেন পার্সোনালি এবং আমি কোর্সে ব্যাক করি, ফাইনালি জবের জন্য প্রিপেয়ার হই।
মাহবুব ভাই, আপনার ফিউচার প্ল্যান কি? বর্তমানে তো আপনি ওয়েব ডিজাইনার ডেভেলপার হিসেবে কাজ করলেন, বাট ফিউচারে কি করতে চান?
আমার ফিউচার প্ল্যান হলো ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট নিয়েই কাজ করা এবং এদিকে ফোকাস করা, আর 2-3 বছর পর এনাফ এক্সপিরিয়েন্সের সাথে যদি সম্ভব হয় তাহলে বাইরের দিকে সুইচ করা।
চলে যাওয়া, তখন কি ক্যারিয়ার এটাই রাখবেন?
জি অবশ্যই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার, আপনি শিখছেন, আপনি কাজ করতেছেন, আপনার মতামত কি এই সেক্টরের সম্ভাবনা কেমন?
এই সেক্টরে আমি যতটুকু এক্সপিরিয়েন্স করেছি যে প্রচুর সম্ভাবনা আছে, কিন্তু আমাদের যে সমস্যা, আমাদের দক্ষ ডেভেলপারের খুবই অভাব।
খুবই অভাব। মানে এখানে দেখা যায় যে হচ্ছে তারা কি কাজ করতে পারে না, নাকি কাজ করতে যে সমস্যা পড়ে,
কাজ করতে ওদের যে মূলত সমস্যাটা হয়, যেমন রেসপন্সিভনেস, ইন্টারেক্টিভিটি, প্লাস হলো আপনার ব্যাকএন্ড ইন্টিগ্রেশনে ওদের ডিপ নলেজ খুবই কম, যার কারণে দেখা যায় যে ইন্ডাস্ট্রিতে ওরা ঠিকই এন্টার করতে পারে কিন্তু টিকতে পারে না।
রেসপন্সিভনেস।
যদি কেউ কাজ করে এবং ডিপ নলেজ নিয়ে আসতে পারে তাহলে প্রচুর সম্ভাবনা আছে দেশে এবং বিদেশে।
আপনি কি মনে করেন এই ক্ষেত্রে কি হয়েছে, আমাদের যে ফুল স্ট্যাকের কোর্সটা, এটা কি হেল্প করতেছে students কে
অবশ্যই যদি কেউ আপনার কোর্সটা, আমি দৃঢ় বিশ্বাস করি যে টাইমলি শেষ করতে পারে ব্যাচের ফ্লোতে থেকে, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব, এটা হোক দেশে কিংবা বিদেশে।
বিদেশে? অ্যাসাইনমেন্টগুলো হচ্ছে ক্লাসে আমরা যখন করাই, ওই অ্যাসাইনমেন্টগুলো এবং হচ্ছে আপনাদেরকে যে এক্সামগুলো দেওয়া হয়, এই যে এই বিষয়গুলো কি হচ্ছে মোটামুটি স্টুডেন্টদের পোর্টফোলিও বা ক্যারিয়ার বিল্ড আপে হচ্ছে হেল্প করতেছে কিনা?
আমার পার্সোনালি যে জিনিসটা হয়েছে যে আমাদের যে অ্যাসাইনমেন্টগুলো করছিলাম প্লাস হলো আপনার পরীক্ষার পারপাসে যে কাজগুলো করছি, ওইগুলা যখন আমার পোর্টফোলিওতে অ্যাড ছিল, ওইগুলা আমার জব পাওয়ার ক্ষেত্রে অনেকটাই হেল্প করেছে।
কাজগুলো করছিলেন মানে ইন্টারভিউতে হচ্ছে আপনি দেখাইছেন ওই জায়গায় যে।
জি।
মাহবুব ভাই, আপনি যখন কাজ করতেন, আপনি যখন ক্লাস করতেন এবং কাজের সময় যে আপনি প্রবলেমে পড়তেন, এটা কিভাবে আপনি সলভ করছেন?
নর্মালি আমরা যখন কোনো প্রবলেম ফেস করতাম, তখন আমরা আমাদের যে প্রাইভেট গ্রুপ ছিল ওইখানে শেয়ার করতাম, মেসেঞ্জার গ্রুপে, ফেসবুক গ্রুপটাতে।
মেসেঞ্জার গ্রুপটাতে, ফেসবুক গ্রুপটাতে।
আর যদি সমাধান না পেতাম তাহলে সাপোর্ট প্ল্যাটফর্ম ছিল। প্লাস আপনার কাছে পার্সোনালি যে ইয়েটা পেয়েছি যে পার্সোনালি নক দিলে আপনি প্রবলেমটা সলভ করে দিতেন নিজে।
হ্যাঁ, এটা তো আমি চেষ্টা করতাম যতদূর সময় পাওয়া যায় সময় বের করে হচ্ছে করার, কিন্তু এখন দেখা যায় কাজের ব্যস্ততার কারণে একটু কম হয়ে যায় আর কি।
স্টিল now আমি পাই।
মাহবুব ভাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এসে আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা মাহবুব ভাইয়ের কাছ থেকে এই যে যে আইডিয়াগুলো নিলাম, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। এই আইডিয়াটা কেন হচ্ছে মাহবুব ভাইকে দিয়ে আমরা এখানে শেয়ার করাইছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদেরকে এতটুকু বোঝানো বা এতটুকু তাদের কাছে হচ্ছে পৌঁছে দেওয়া তথ্য যে আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনি যদি পরিশ্রম করেন, রেগুলার যদি আপনি ক্লাস করেন, আপনার সামনে অবশ্যই হচ্ছে ভালো একটা অপরচুনিটি রয়েছে
ভাইয়া, আপনাকে এবং শিখবেশ ভাইকে ধন্যবাদ আমাদের ক্যারিয়ার নিয়ে কাজ করার জন্য। আর আপনার একটা মোটিভেশন সবসময় মাথায় থাকতো, আপনি বলছিলেন যে যদি কাজের প্রতি সৎ থাকো, ঠিকঠাক মতো পরিশ্রম করো, তাহলে অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।